আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি যে বাংলা ব্যাকরণে আমরা শিশুদের কিভাবে শেখাবো যে বিপরীতার্থক শব্দ কাকে বলে। বিপরীতার্থক শব্দ কাকে বলে? দেখুন যে যে শব্দগুলি মূল শব্দের একেবারে উল্টো অর্থ বা বোঝায় তাকে বিপরীত শব্দ বলে। যে শব্দগুলি মূল শব্দের একেবারে উল্টো অর্থ বোঝায় তাকে বিপরীতার্থক শব্দ বলে। কেমন? ধরুন এখানে আমরা করেছি অচল। আমরা যদি বিপরীতার্থক শব্দ সম্পর্কে আমাদের সম্যক ধারণা না থাকে তাহলে আমাদেরকে যে কোনো লেখার সময় বা পড়ানোর সময় অসুবিধায় পড়তে হতে পারে। সেই জন্য আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে আমরা যে কোনো বিষয় শুরু করার পূর্বে আমাদের বিপরীতার্থক শব্দ সম্পর্কে ধারণা অবশ্যই থাকতে হবে। সেই জন্য বলছি যে যে শব্দগুলি, অর্থাৎ এই যে ধরুন একটা শব্দ অচল, যে শব্দগুলি মূল শব্দের, যে মূল শব্দের একেবারে উল্টো অর্থ, অর্থাৎ এই অর্থটা বোঝাবে, উল্টো অর্থ বোঝায়, তাকে বিপরীতার্থক শব্দ বলে। যেমন অচল, অচল, অচল একেবারে এর উল্টো, অর্থাৎ বিপরীতার্থক, বিপরীত শব্দ হলো সচল। সেরকম যেমন জানা, অজানা, জানার বিপরীতার্থক শব্দ হলো অজানা। এইভাবে প্রত্যেকটি বিষয় আমরা যখন এই প্রত্যেকটি শব্দ আমরা লিখব, সঙ্গে সঙ্গে আমাদের মাথায় রাখতে হবে যে এর বিপরীতার্থক শব্দ কি হতে পারে। যেমন অচল আছে, অচলের বিপরীতার্থক সচল, জানা, অজানা, এইভাবে অনেক অনেক বিপরীতার্থক শব্দ রয়েছে। সেগুলো আমাদের মুখস্থ যদি নাও রাখতে পারি, মনের ভিতরে গেঁথে রাখতে হবে, না হলে কিন্তু আমাদেরকে লেখার সময় বিভিন্ন সমস্যায় পড়তে হবে। সেই সমস্যায় যাতে আমরা না পড়ি সেই জন্য আমাদেরকে বিপরীতার্থক শব্দগুলি পরিষ্কার চিত্র সহযোগে আমাদের অন্তরে ভরে রাখতে হবে। যেমন এখানে উদাহরণস্বরূপ আমি দেখিয়ে গেলাম, অচল, অচলের বিপরীত, বিপরীতার্থক হচ্ছে সচল, জানা, জানার বিপরীতার্থক অজানা। এভাবে আপনি বাংলা ব্যাকরণ বইয়ে অনেক অনেক উদাহরণ পাবেন। সেগুলো অবশ্যই শিশুদেরকে প্রতিদিন পাঠ পাঠ অনুযায়ী পাঁচটি ছটি করে তাদেরকে শেখাতে হবে, যাতে তারা বিপরীত বিপরীতার্থক শব্দগুলি আয়ত্ত করে রাখতে পারে।
তো আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে বিপরীতার্থক শব্দ কাকে বলে এবং তার উদাহরণ, এবং বিপরীতার্থক শব্দ যদি আমাদের জানা না থাকে তাহলে কি সমস্যা আমাদের তৈরি হবে। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে।